হ্যালো বন্ধুরা, এটি হলো টিনার বাড়ি আর টিনারা সবাই এখন ঘুমাচ্ছে। দেখে নি আজকের গল্পে কি হয়। উ হু হু হু, কি ঠান্ডায় পড়েছে, হাত পাগুলো ঠান্ডায় কনকন করছে। এই ঠান্ডায় চুরি করা কত কষ্টের ব্যাপার, কিন্তু এটা তো আমার স্বভাব, চুরি না করলে আমার রাতের ঘুমই আসে না। এই বাড়িটার মধ্যে তো কাউকে দেখতে পাচ্ছি না, মনে হয় এখনো সবাই ঘুমাচ্ছে। একবার বাড়ির ভেতরে গিয়ে দেখে নিই। হ্যাঁ, যা ভেবেছি তাই, সবাই এখন লেপ মুড়ি দিয়ে অঘরে ঘুমাচ্ছে। এই ফাঁকে আমি আমার কাজটা সেরে নিই। এই বলে তো চোরটা টিনাদের ঘরের মধ্যে ঢুকে পড়ে। আর কপিলা তো চোরটাকে দেখে অস্থির হয়ে পড়ে আর ডেকে ডেকে টিনাদেরকে জাগাবার চেষ্টা করতে থাকে।
আরে কপিলাটাও না শীতের সকালে একটু শান্তি করে ঘুমোতেও দেয় না, সব সময় খালি চেঁচিয়েই যায়। আরে কপিলা একটু চুপ কর, আমাকে একটু ঘুমোতে দে।
এই বলে তো জয় আবার ঘুমিয়ে পড়ে। আর তখনই চোরটা ঘর থেকে সোনাদানা নিয়ে বেরিয়ে চলে আসে। <laughs> আমি তো আজকে অনেক সোনাদানা পেয়েছি, এইগুলো বিক্রি করে আমার অনেক টাকা হবে, আমি অনেক বড় লোক হয়ে যাব। আরে এই মহিলাটা তো অনেক জোরে জোরে কাশছে, মনে হয় এক্ষুনি ঘুম থেকে উঠে পড়বে। এই মহিলা ঘুম থেকে ওঠার আগেই আমি এখান থেকে পালাই বাবা। এই বলে তো চোরটা টিনার সোনাদানাগুলো নিয়ে ছুটে পালাতে থাকে। আর তখন কপিলা টিনার গহনাগুলো চোর চুরি করে নিয়ে যাচ্ছে দেখে চোরকে গুঁতিয়ে দেয়। ওরে বাবারে, এই দুষ্টু গরুটা আমাকে গুঁতিয়ে দিল, আমার কোমরে কি ব্যথা হচ্ছে। ওরে বাবা, আমি তো দাঁড়াতে পারছি না, আমি এবার কি করব? না, আমাকে এখানে বসে বসে কাঁদলে হবে না, আমাকে এই বাড়ি থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হবে, না হলে ওরা আমাকে ধরে ফেলবে আর আমাকে তখন পুলিশেও দিয়ে দেবে। আরে এদের বাড়িতে এত সকাল সকাল এই মেয়েটা আবার কি করতে আসছে? এই মুহূর্তে যদি আমি বেরোতে যাই ও তো আমাকে দেখে ফেলবে। আমি এখন এই গাছের আড়ালে লুকিয়ে বসে থাকি। এই মেয়েটা যখন এখান থেকে চলে যাবে আমিও তখন টুকটুক করে এখান থেকে বেরিয়ে চলে যাব। আমি তো মর্নিং ওয়াক করার জন্য দিদিভাইকে ডাকতে এসেছি, মনে হয় দিদিভাই এখনো ঘুম থেকে উঠতে পারেনি। যাই দিদিভাইকে আমি ডাকি। আরে আরে এ কি, মনে হচ্ছে যেন গাছের আড়ালে কেউ একজন লুকিয়ে বসে আছে। দেখি তো। ওরে বাবা, এ তো একজন চোর, সোনা দানা সব চুরি করে নিয়ে বসে আছে। তাড়াতাড়ি গিয়ে দিদিভাইকে আর জামাইবাবুকে ডাকি, নাহলে তো আজকে সর্বনাশ হয়ে যাবে। আরে দিদিভাই জামাইবাবু তাড়াতাড়ি উঠুন, বাড়িতে চোর ঢুকেছে, সোনা দানা সব কিছু চুরি করে নিয়েছে, তাড়াতাড়ি করে উঠুন, দেরি করলে চোরটা পালিয়ে যাবে। আরে গোল্ডি, সকাল সকাল এসব কি বলছিস তুই? হ্যাঁ গো দিদিভাই, আমি বলছি কি সাদে, তুমি ঘরে গিয়ে দেখো তোমার আলমারি পুরো ফাঁকা করে দিয়েছে। চোরটা এখনো জিনিসপত্রগুলো নিয়ে যায়নি, ওই ঝোপের আড়ালে চুপ করে বসে আছে। আমি আগে ঘরে গিয়ে দেখি আমার জিনিসপত্রগুলো সত্যিই কি চুরি হয়ে গেল নাকি। এই বলে টিনা ঘরের মধ্যে ঢুকে যায়।
আজকে তো আমি চোর বেটাকে ছাড়বই না, ওর এত সাহস আমার বাড়ি থেকে জিনিসপত্র চুরি করে নিয়ে যাবে। আমি তো আজকে ওকে মেরে হাড়গুলো টুকরো টুকরো করে দেবো।
হ্যাঁ জামাইবাবু, আপনি যা করার তাড়াতাড়ি করুন, নয়তো চোর বেটা এক্ষুনি পালিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছো, তাড়াতাড়ি করে আমি চোরের কাছে যাচ্ছি। ও তুই এখানে লুকিয়ে বসে আছিস, দাঁড়া তোকে কেমন জব্দ করি দেখ।
সর্বনাশ হয়ে গেছে গো, সব সর্বনাশ হয়ে গেছে। আলমারিতে আমার একটা সোনা দানা কিচ্ছু নাই, চোর সব চুরি করে নিয়ে চলে গেছে।
আরে টিনা, তুমি এত কেঁদো না, চোর এখনো বাড়ি থেকে পালাতে পারেনি, বাড়ির মধ্যেই আছে, ওকে আগে জব্দ করি, দাঁড়াও। যাও তো যাও, কালকের তোলা নদীর জলটা নিয়ে এসো তো দেখি।
ও কি করবে তুমি আমি ঠিক বুঝে গেছি। দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি জলটা নিয়ে আসছি। এই নাও ঠান্ডা কনকনে নদীর জল।
এই জলটা আমি এবার চোর ব্যাটার মাথায় ঢেলে দেব।
<laughs> এই বলেতে যায়, জলটা নিয়ে চোরের কাছে চলে যায়।
চোর ব্যাটা, তুই এবার বুঝবি ঠেলা।
কে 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 আমার মাথায় ঠান্ডা জল ঢেলে দিল? ওরে বাবা রে, মরে গেলাম রে। কে আমার মাথায় ঠান্ডা কনকনে জল ঢেলে দিল? গোটা গা কেঁপে যাচ্ছে। আর এখানে থাকলে আমার হবে না, সোনা দানাগুলো নিয়ে এক্ষুনি আমি পালাই বাবা।
আরে চোর, তোকে আমি ধরে ফেলেছি, তুই আমার হাত থেকে পালাবি কোথায়? বদমাস পাজি চোর, চল আমার সঙ্গে, আগে তোকে রামধোলাই দেবো, তারপর আমি পুলিশের হাতে তুলে দেবো।
পুলিশ, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি ভুল করে ফেলেছি, আমি আর কোনোদিন চুরি করব না, এই কথা দিচ্ছি, এবারকার মতো আমাকে ছেড়ে দাও।
আরে টিনা, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর কথা কি শুনছো? তাড়াতাড়ি যাও, একটা মোটা রশি নিয়ে আসো, ওকে ভালো করে আগে বাঁধি।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি, তুমি ওকে ভালো করে ধরে রাখো। তারপর তো টিনা আর জয় ভালো করে দড়ি দিয়ে চোরটাকে বেঁধে ফেলে।
আরে চোর, তোর এত সাহস, আমার বাড়িতে ঢুকিয়ে আমারই বউয়ের গহনা চুরি করে নিয়ে যাস? এই নে, এই নে, এই নে।
আপনি একটা ছেলে হয়ে মেয়ের গায়ে হাত তুলছেন? দাঁড়ান, আপনার নামেই আমি পুলিশে কেস করে দেবো, তখন বুঝবেন কে কাকে পুলিশে ধরায়।
আরে টিনা, এই চোরটা আবার কি বলছে? ও নাকি ছেলে না মেয়ে? আর সত্যি যদি ও মেয়ে হয় তাহলে তো আমি ফেঁসে যেতে পারি।
আরে তুমি চিন্তা করো না, আগে আমি মুখটাও দেখি মেয়ে না ছেলে, তারপরে বাদবাকি রামধোলাইটা আমি দিয়ে দেবো। আর তারপরে টিনা চোরের চাদরটা সরিয়ে মুখটা দেখতে থাকে। আরে চোরনি, এই নে, তুই আমার গহনা চুরি করবি? হুম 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 হুম।
টিনা, এবার ছেড়ে দাও ওকে, আর ওকে মেরো না, এবার আমরা ওকে পুলিশের হাতে তুলে দেবো।
আরে সবাই মিলে চোরটাকে ধরতে গিয়ে তো সোনা গহনাগুলোর কথা ভুলে গেছে। আমি যাই গহনাগুলো কুড়িয়ে নিয়ে চলে আসি। তারপরে গোল্ডি সোনা দানাগুলো কুড়িয়ে নিয়ে চলে আসে। ও দিদি ভাই, তুমি চোরটাকে ছেড়ে একবার এদিকে এসো, একবার তোমার সোনা দানাগুলো মিলিয়ে দেখে নাও তো সব ঠিক আছে কি। এই রে, আমি তো একদম ভুলেই গেছি, দাঁড়াও ওই কাজটা তো আগে করতে হবে। চল চল দেখি গিয়ে সোনা দানাগুলো সব ঠিকঠাক আছে কি। এই তো আমার হাত দুটো, এই যে আমার আংটিটা, আর এইটা আমার মুক্তোর কানের।
কি গো, ভালো করে দেখো, সব জিনিসের মিল পাচ্ছ তো? না হলে আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করে দিই।
এই সুযোগ, সবাই এখন সোনা গহনা মেলাতে ব্যস্ত, আমাকে এক্ষুনি পালাতে হবে এখান থেকে। আরে আমি কত চেষ্টা করছি, দড়িটা তো কিছুতেই খুলতে পারছি না, কত টাইট করে বেঁধেছি রে বাবা। এই তো এবার হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তোমরা ভালো করে সোনা দানা মেলাও, আমি এবার এখান থেকে কেটে পড়ি।
হায় ভগবান, এ কি হলো? চোর নিতে তো পালিয়ে গেল। ভাবলাম পুলিশের হাতে তুলে দিয়ে উচিত শিক্ষা দেবো, তার হলো না।
আরে তুমি মন খারাপ করো না, চোর নিজে আমাদের কোনো কিছু জিনিস চুরি করে নিয়ে যেতে পারেনি, এটাই সব থেকে আমাদের বড় পাওনা। আরে জামাইবাবু, আপনাকে কে বললো চোরনি উচিত শিক্ষা পায়নি? আমাদের এই যে দারোগা সাহেবা চোরনি চুলমুঠি ধরে রামদোলাইটা ভালোই দিয়েছে।
তার মানে এই হলো আজ থেকে আমার মা পুলিশ।
আরে রায় সোনা, তুই ঠিক বলেছিস। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।